আসসালামু আলাইকুম। কল্পনা করুন, ঢাকার ব্যস্ত রাস্তায় একটা বিলাসবহুল গাড়িতে ঘুরছেন একজন ব্যক্তি, যিনি হঠাৎ পুলিশের হাতে ধরা পড়েন। অভিযোগ, বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট হয়ে অন্তর্বর্তীকালীন সরকার উল্টে দেওয়া ষড়যন্ত্র। এটা কোনো থ্রিলার সিনেমার দৃশ্য নয়, বরং বাস্তব ঘটনা যা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন ঝড় তুলেছে। চলুন এই রহস্যের গভীরে ডুব দেই এবং দেখি কি ঘটছে, কেন ঘটছে এবং এর পরিণতি কি হতে পারে। ঘটনা শুরু হয় তেরো সেপ্টেম্বর, যখন পঞ্চান্ন বছর বয়সী এনায়েত করিম চৌধুরীকে ঢাকার মিন্টো রোড এলাকায় সন্দেহভাজনভাবে ঘোরাঘুরি করার অভিযোগে গ্রেফতার করা হয়। তিনি একজন বাংলাদেশি, অবশ্য বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক, যিনি উনিশশো অষ্টআশি সালে যুক্তরাষ্ট্রে চলে যান এবং দুই হাজার চার সালে সেখানকার পাসপোর্ট পান। বর্তমানে তার কোনো বাংলাদেশি পাসপোর্ট বা কোনো জাতীয় পরিচয়পত্র নেই। গ্রেফতারের সময় তার কাছ থেকে দুটি আইফোন জব্দ করা হয়, যাতে সরকার বিরোধী ষড়যন্ত্রের ব্যাপক তথ্য পাওয়া যায় বলে পুলিশ দাবি করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি নিজেকে একটা বিদেশি গোয়েন্দা সংস্থার চুক্তিভিত্তিক এজেন্ট বলে দাবি করেন, যা কিছু সূত্রে সিআইএর দক্ষিণ এশিয়া প্রধান হিসাবে উল্লেখ করা হয়েছে। তিনি নিউ ইয়র্ক থেকে নয় সেপ্টেম্বর ঢাকায় আসেন এবং প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে অবস্থান করেন। পুলিশের মতে এই সময় তিনি উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, রাজনৈতিক নেতা, ব্যবসায়ী এবং প্রান্তিক রাজনৈতিক দলের নেতাদের সাথে বেশ কিছু গোপন বৈঠক করেন। মূল উদ্দেশ্য অন্তর্বর্তীকালীন সরকারকে উল্টে দিয়ে একটা নতুন জাতীয় বা তত্ত্বাবধায়ক সরকার গঠন। তিনি বিশ্বাস করতেন যে ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার ভঙ্গুর অবস্থায় আছে এবং সেনাবাহিনীর সাথে তাদের ব্যাপক দূরত্ব বেড়েছে। এছাড়া তিনি সরকারি ও বেসরকারি কর্মকর্তা এবং রাজনৈতিক নেতাদের অবস্থান সম্পর্কে তথ্য সংগ্রহ করে বিদেশি গোয়েন্দা সংস্থায় পাঠানোর চেষ্টা করেন, যা জনশৃঙ্খলা বিঘ্নিত করার অংশ। আদালতে প্রথমে তাকে জেলে পাঠানো হয়, কিন্তু পরে পুলিশের দশ দিনের রিমান্ডের আবেদনের পর ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আতিকুর রহমান দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। মামলা দায়ের হয় অ্যান্টি টেরোরিজম অ্যাক্টের অধীনে, যাতে সরকারের সার্বভৌমত্ব ও জননিরাপত্তা বিঘ্নিত করার অভিযোগ রয়েছে।
এই গ্রেফতার শুধু একটা ব্যক্তিগত ঘটনা নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপে একটা বড় প্রশ্নচিহ্ন তুলেছে। প্রথমত, এনায়েত বিদেশি এজেন্ট হওয়ার দাবি যদি সত্যি হয়, তাহলে এটা যুক্তরাষ্ট্রের মতো শক্তিশালী দেশের হস্তক্ষেপের ইঙ্গিত দেয়। বাংলাদেশের ইতিহাসে বিদেশি প্রভাবের অভিযোগ নতুন কোনো ঘটনা নয়। উনিশশো পঁচাত্তরের পরিবর্তন থেকে শুরু করে সাম্প্রতিক নির্বাচনী চাপ পর্যন্ত। কিন্তু এবারের অভিযোগ আরও সুনির্দিষ্ট। অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করে সেনাবাহিনীর সমর্থনে নতুন ব্যবস্থা গড়ে তোলা। এখানে সেনাবাহিনীর ভূমিকা নিয়ে গুজব চলছে, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের সম্পর্ক নিয়ে ব্যাপক অনিশ্চয়তা রয়েছে। দ্বিতীয়ত, এই ঘটনা বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ককে প্রভাবিত করতে পারে। যুক্তরাষ্ট্র ইতিমধ্যে বাংলাদেশে সামরিক সরঞ্জাম বিক্রির চেষ্টা করছে এবং সহযোগিতার আলোচনা চলছে, কিন্তু এই গ্রেফতার তাকে জটিল করে তুলতে পারে। যদি এনায়েত সত্যি C I A এর সাথে যুক্ত হন, তাহলে এটা একটা কূটনৈতিক সংকট সৃষ্টি করবে। কিন্তু যদি না হন, তাহলে এটা অভ্যন্তরীণ রাজনৈতিক ফাঁদ বা দমনমূলক কৌশল হিসাবে দেখা যেতে পারে, বিশেষ করে বিএনপি বা অন্যান্য বিরোধী দলের সাথে যোগসাজশের অভিযোগ অথবা পতিত আওয়ামী লীগের সাথে। তৃতীয়ত, তথ্য সংগ্রহের অভিযোগটা জাতীয় নিরাপত্তার দিক থেকে গুরুতর। তিনি উচ্চপদস্থ কর্মকর্তাদের অবস্থানের তথ্য সংগ্রহ করে বিদেশে পাঠানোর চেষ্টা করছেন, যা জনশৃঙ্খলা বিঘ্নিত এবং রাষ্ট্রীয় সম্পত্তির ক্ষতির পরিকল্পনার অংশ। এটা দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্রের প্রভাব বাড়ানোর বৃহত্তর প্যাটার্নের অংশ হতে পারে, যেমন ভারত বা পাকিস্তানে দেখা যায়। বাংলাদেশের ক্ষেত্রে এটা অর্থনৈতিক স্বার্থ, যেমন বঙ্গোপসাগরের সম্পদ বা ভূ রাজনৈতিক অবস্থানের সাথে যুক্ত। চতুর্থত, আন্তর্জাতিক প্রক্রিয়া এখনো মেলেনি, যা সন্দেহ বাড়াচ্ছে। যুক্তরাষ্ট্র থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য না আসায় এটা আরও রহস্যময়। অনুরূপ ঘটনা অন্য দেশে দেখা গেছে, যেমন তুরস্কে বিদেশি হস্তক্ষেপের অভিযোগে গ্রেফতার, যা রাজনৈতিক অস্থিরতা বাড়ায়। বাংলাদেশে এটা যদি একটা প্রবণতা হয়, তাহলে আসন্ন নির্বাচনের আগে আরও ব্যাপক চাপ সৃষ্টি হতে পারে। অবশেষে এই ঘটনা থেকে আমাদের আসলে শিক্ষা নেওয়া দরকার। রাজনৈতিক অস্থিরতার সময় বিদেশি নাগরিকদের কার্যকলাপ নিয়ে সতর্কতা বাড়ানো উচিত। তদন্তকে স্বচ্ছ করা দরকার, যাতে সত্য বেরিয়ে আসে এবং বিদেশি প্রভাবের ভূমিকা নিয়ে জাতীয় বিতর্ক সৃষ্টি করা যায়। এটা শেষ পর্যন্ত দেশের স্থিতিশীলতা এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার পরীক্ষা। এই ঘটনা নিয়ে আপনার মতামত কি, সেটা অবশ্যই আপনি কমেন্টস করে জানাবেন। আরও আপডেটের জন্য চোখ রাখুন সংবাদপত্রের সূত্রগুলোতে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো আলোচনায়। ভালো থাকুন।